আজকে নোহার বাবা আবারও রান্না করবে, তবে আজকে সে রান্না করবে তার নিজ বাড়িতে।
রোস্টের মশলা, গুঁড়া দুধ, ঘি কিনে আনছ? ভালো হয়েছে।
এটা ঘি ঘি কি কাঠবাদাম, ইয়া এটা কাঠবাদাম, আলু বোখরা,
আলু বোখরা, কাঠবাদাম, আই ন সরো সরো, কাঠবাদাম, আলু বোখরা, পেঁয়াজ আর আদা।
এই স্যার আদা, কি এই কাঁচামরিচ, এগুলো ধুইয়া টুইয়া সব কমপ্লিট করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই মুরগি নিয়ে আইও, আমি এগুলো সব কমপ্লিট করে রাখি।
এগুলো বাট বাই যেগুলো করে। হ্যাঁ, আর কি বাহি আছে?
টক দই তো আনছোই, টম ইয়া কালো বেগুন আনছো, শসা লেবু আনছো, কাঁচামরিচ, আর শুধু তোমার মুরগি বাকি আছে, আর কিছু নেই।
হ্যাঁ,
আলু বোখরাও তো আনছো না? কাঁচামরিচ টাচামরিচ সবই আনছো।
কি জৈত্রিক মৈত্রিক জয়ফল ময়ফল এগুলো
রোস্টের মশলা দিলেই যথেষ্ট, আর কিছু লাগতো না।
যৌত্রিক লাগে না?
লাগে যদি তুমি
যৌত্রিক কি হতে মানে এই রেখে বাইডা দেয়?
জয়ত্রী জয়ফল এগুলো বাইটটা দেয়, যদি তুমি মনে করো আলাদা মশলা ব্যবহার না করো তাইলে, মানে এটা তো মিক্স মশলা একদম রেডি মিক্স না, এটা যদি তুমি ব্যবহার না করো তাহলে তুমি তোমার নিজের ইচ্ছা মতন বানাই নিতে পারবে।
তাইলে এইটা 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 করে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি যাও মুরগি নিয়ে, আমি এদিকটা বাদাম টাদাম এগুলো রেডি করে রাখি। সব কিছুই আছে না, আর কিছু বাদ নাই। তুমি টক দই আনছো, টক দই ফ্রিজে থুয়ে দিছি, এখন শুধু মুরগি আনবা। আর এই জায়গায় রসুন তো কিছু বাড়িতে নিয়ে নিতে, রসুন তো আছেই বাড়িতে। তো এই হইতেছে বাজার সদাই। কাজের এত বেশি চাপ যে নোহামণিকে এবং নোহামণির বান্ধবীকে বসাই দিছি বাদাম ছোলায়। তো এটা হইতেছে আলী হোসেন মামার মেয়ে, আমার একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তোমরা সবাই সালাম দাও তো সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এই দিকে আমি বসে গেছি আদা রসুন পেঁয়াজ নিয়ে তাড়াতাড়ি করে কাটাকাটি করব। আমরা ঘর থেকে বাহিরে চলে এসেছি, নোহার বাবা মুরগি কাটাকাটি করতেছে, আর এদিকে আমাদের কাটাকুটি চলতেছে। আর এইখানে চলে আসছে আমাদের গুপিদা, গুপিদারে পেঁয়াজ চুলায় বসাই দিছি।
আজকে আমাদের বাড়িতে আরও একজন মেহমান এসেছে, সেটা হলো আমার বোন। আমাদের জন্য পিঠা আর সাথে বিরিয়ানি রান্না করে। তবে আজকে তো আমাদের বাড়িতে চলছে অন্যরকম আয়োজন।
মামুরে মামুরে দেখতে হইব না।
পেঁয়াজ বেরেস্তা আগে করে লইলে তারা কড়াইটা তেল তেল হইব, তাহলে তোমার মুরগি আর ইয়ে হইতো না, সুন্দর হইব। এদিকে আমার বুইনটা আইসে পরে নোহার বাবা আদা রসুন ব্লেন্ডারের দায়িত্ব দিয়ে দিছে। নে বুইন, আমি তোর দায়িত্ব দিলাম বাদাম ব্লেন্ডার করার। ধর তুমি আদা রসুন বাদাম বাটা।
দেখি সব কিছু।
আরেকটা ই দিছে মনে হয়।
ই সরিষা বাটা হইতাছে। বেরেস্তা কি গরম?
হ্যাঁ
জুড়াইলে করে খামু।
বেশি কালার হয়ে গেছে না?
না, সুন্দর কালার হয়েছে।
ই দাওছে আমার
দেও আমার কয়টা জুড়াইলে লইম জায়গা।
কে তুমি করো বা
আরে আরে দাও কয়টা খাই জায়গা।
আর দিয়ে দাও ভাবি
আরে বেরেস্তা যে মজা লাগে। না তুমি খাইছো কি? আমার যে দিতে চাও না, খাইয়ে দেন। বেরেস্তা অনেক মজা লাগে।
নাও লাগবে।
একদিন খালি বেরেস্তা বাজমু খাওয়ানোর লেগা। নোহামণি, এই যে তোমার মামুনি তোমার জন্য পিঠা বানাই নিয়ে এসে, খাও। তাসফিয়া খাও, নুসরাত তুমি আয়া খাও, আয়ো।
আমার এ দুইটা মুসা, তারপর এ দুইটা।
হ্যাঁ এই যে হয়েছে, সুন্দর হয়েছে। কেমন হয়েছে নোহা পিঠা?
অনেক মজা,
অনেক মজা।
একটা দেশে এই বাধা পিঠা।
খার আমি দিই আইন না, ওকে তিন বুড়ি রেনো দিছি খাইতে।
আপনারা হয়তো ভাবতেছেন যে বাড়িতে কিসের এত আয়োজন চলছে। তো আসলে নোহার বাবার আন্ডারে যারা কাজ করে তাদেরকে মূলত আজকে আমাদের বাড়িতে দাওয়াত খাওয়াবে। তো তারাও আমাদের সাথে এসে কাজ করতেছে। নোহার বাবা বছরে একবার এরকম সবাইকে রান্নাবান্না করে খাওয়ায়। আগে পরে তো টুকটাক খাওয়া দাওয়া হতেই থাকে, কিন্তু একদম দাওয়াত করে সব সময় নোহার বাবা নিজে রান্না করে খাওয়ায়। তো ওই দিন আমাদের বাড়িতে মুরগির রোস্ট রেসিপিটা খুবই সাকসেসফুল হওয়ায় নোহার বাবা বলল যে এবার তাদেরকে এইটাই খাওয়াবো। তো সাথে কিন্তু আমাদের নিজেদের বাড়ির লোকজনও আছে।
আরে এটা ঝোল রাখলে তো হেই পাইবা না তুমি।
যেই টেস্ট আপনার ভাই আপনাদেরকে খাওয়াবে সেই টেস্ট পাইবেন না। হয়েছে তো গোলমরিচ, কাঁচামরিচ দিছ?
ময়লাটা ময়লা না এটা ই গোলমরিচ।
পানি দিয়ে দেবো।
না না, অনেক পানি ঢেলেন না, উঠবো।
ও হ মনে
না না বউ, বেরেস্তা অনে না, ফাইনাল লাড়া দিবা না দিয়া পর উঠে দিবা।
পরে ভাঙবো। হয়েছে নাও খাও। সব দোয়া হয়ে গেছে।
আলমগীর বাইরে দিছো গে সব দুইটা তুমি। এরা নামাই লাওলা নিজা লাগিয়া যাবো নাইলে।
ওইদিকে তো নোহার বাবাদের রান্নাবান্না শেষই হয়ে গিয়েছে, আর আমার দায়িত্ব পড়েছিল বেগুন ভাজা করার। তো আমার বেগুন ভাজাও প্রায় করা শেষ, আর আমাদের মেহমানরাও চলে আসতেছে।
ওই জন্য
ওই কই
গুফিদাই বাইতে রেডিমেড হয়ে আই পড়ছে, মজা সজা লইছে আঙ্গুল লাইগা।
কি করতেছেন?
আল্লাহ, আচ্ছা দাও বেরেস্তা সুন্দর করে না, সুন্দর হয়েছে না প্লট দিনকার মতন জর্জরা।
মজা না হয়েছে, ও না হয়েছে।
যাক বন গিয়া গরো
আরে শোনা বলাইছে কই?
আরি ফেরা রান্দা বাড়ি করে থুয়া পরে গেছে রেডিমেড হয়ে আইতো, তাইলে মনে আইতাছে কাছাকাছি।
না না আর ঘন্টা না।
তো ফাইনালি একবার দেখুন আমাদের রান্নাবান্নাগুলো কেমন হয়েছে। তো পোলাও তো দেখলেনই, এদিকে আছে রোস্ট, এই হইতেছে বেগুন ভাজা, আর আমার বোনকে দায়িত্ব দিয়েছিলাম সালাদ কাটার, তো এদিকে লেবু কেটে রেখেছে, আর আছে হইতেছে কালারফুল সালাদ।
ভালো আমার খাওয়া শেষ।
এই তোমরা খাও সবাই, হ্যাঁ ভাই, খায় আমি একটু এক জায়গায় যাবো, ঠিক আছে?
গুফিদাই যে সুন্দর একটা নলা লইছে, নলা উঠোই নাই
দেন দেন। হ্যাঁ
হইতাছে খান।
ওই বোনে খাইতে তো।
আল্লাহ, আমরা তো লেটই করছেন রান্দা বেড়া থিয়া,
হুম।
বুঝলে আরিফ ভাই?
আনছে কেন আপনার না না।
মিল্লা জিল্লা সবাই রাঁধছে, তবে মেন বাবুর্চি হয়েছে গিয়া নোহার বাবাই।